সিরাজনগর নয়াচর রায়পুরা উপজেলার এক নয়নাভিরাম গ্রাম, যেটি প্রাকৃতিক সৌন্দর্য, শিক্ষা ও ধর্মীয় ঐতিহ্যের অনন্য মিলনস্থল। এই গ্রামের প্রতিটি অংশ যেন একটি জীবন্ত ইতিহাস বহন করে। এই গ্রামে অবস্থিত সিরাজনগর উম্মুল কোরা ফাজিল ডিগ্রি মাদ্রাসা রায়পুরা উপজেলার অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে সিরাজনগর উচ্চ বিদ্যালয় এবং তার এক পাশে সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা গ্রামের শিশু কিশোরদের শিক্ষার আলোয় আলোকিত করছে। এছাড়া এই গ্রামে অবস্থিত একটি ছোট্ট বাজার প্রতিদিন সকাল বিকেল জমে ওঠে। শুধু নয়াচর গ্রামেরই নয়, আশেপাশের গ্রামের মানুষও এই বাজারে এসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে। বাজারের পাশেই আছে একটি কিন্ডার গার্ডেন স্কুল, যা প্রাথমিক পর্যায়ে শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ভিত তৈরি করছে। ধর্মীয়ভাবে এই গ্রাম অত্যন্ত সমৃদ্ধ। এখানে রয়েছে সতেরোটি মসজিদ, যেখানে প্রতিদিন শত শত মানুষ নামাজ আদায় করে। এছাড়া ঈদের সময় গ্রামের মানুষ একত্রিত হয় মনোমুগ্ধকর ঈদগাহ মাঠে, যার পাশে রয়েছে গ্রামবাসীর প্রিয়জনের শেষ ঠিকানা কবরস্থান। ভৌগোলিক অবস্থান ও সমস্যার চিত্র। এই গ্রামের এক পাশে বয়ে গেছে বাংলাদেশের ঐতিহ্যবাহী নদী আড়িয়াল খাঁ। নদীর ওপারে অবস্থিত একটি ঐতিহাসিক ও বাণিজ্যিক কেন্দ্র রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজও এই বাজারে যেতে হলে গ্রামবাসীকে নৌকা কিংবা অস্থায়ী সাঁকো ব্যবহার করতে হয়। বর্ষা মৌসুমীর এই যাতায়াত আরও বিপজ্জনক ও কষ্টসাধ্য হয়ে ওঠে। ব্রিজ স্বপ্ন নয়, প্রয়োজন। এমন একটি গ্রামের জন্য একটি স্থায়ী ব্রিজ বা সেতু কেবল স্বপ্ন নয়, বরং এটি এখন সময়ের দাবি। যদি এই নদীর ওপর একটি ব্রিজ নির্মাণ হয়, তাহলে শিক্ষার্থীরা নিরাপদ ও দ্রুত গতিতে স্কুল মাদ্রাসায় যেতে পারবে। রোগী ও বয়স্কদের জরুরি চিকিৎসা সহায়তা দ্রুত পৌঁছানো সহজ হবে। কৃষক ও ব্যবসায়ীরা তাদের পণ্য সরাসরি বাজারে পৌঁছে দিতে পারবে, যা গ্রামীণ অর্থনীতিতে গতি আনবে। আশেপাশের গ্রামের সঙ্গে সংযোগ বাড়বে, সামাজিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় হবে। গ্রামে আধুনিকায়ন ও উন্নয়নের দরজা খুলবে। সিরাজনগর নয়াচর গ্রাম শুধু একটি জনপদ নয়, এটি একটি ঐতিহ্য, একটি সম্ভাবনা, একটি প্রেরণা। এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে একটি স্থায়ী ব্রিজ নির্মাণ এখন অত্যন্ত জরুরি। সংশ্লিষ্ট প্রশাসন, জনপ্রতিনিধি ও দায়িত্বশীল কর্তৃপক্ষের প্রতি আমরা গ্রামবাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ জানাই, আমাদের নদীর ওপর একটি সেতু হোক, যেটি আমাদের স্বপ্ন আর বাস্তবতার মাঝে একটি সেতুবন্ধন গড়ে দেবে।